আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো কৃষক ভাইরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে যেখানে আমাদের ধান চাষ নিয়ে ভিডিও উপস্থাপন করার কথা ছিল, কিন্তু সেখানে আমরা উপস্থিত হয়ে গেছি জনাব ইয়াসিন ভাইয়ের কলার বাগানে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের রোগ দেখা দিয়েছে, বিশেষ করে চিকাটোকা, পানামা রোগ এবং গুচ্ছমাথা রোগ দেখা দিয়েছে। তো আজকে আমার সঙ্গে উপস্থিত হয়েছে স্কয়ার কোম্পানি এক ভাই। তো তার সঙ্গে ঘুরে ঘুরে আজকে এই কলার বাগানে কি কি সমস্যা হয়েছে এবং এটার সলিউশন কি হতে পারে এ বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Al Hadi, Square Crop Care division, Bhurungamari উপজেলাতে সেলস ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। এবং আমার সাথে আরও আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ মমিনুর রহমান। আজকে আমরা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মজনু ভাইয়ের সাথে একজন ভাইয়ের বাগানে আছি এবং আমরা চেষ্টা করব যে এখানে যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যার আলোকে প্রয়োজনীয় সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখন যে গাছটির পাশে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে একটি কলার মরা গাছ, যেটাতে পানামা রোগ দেখা দিয়েছে। তো কৃষক ভাইরা, এখানে এই পানামা রোগ হওয়ার যে কারণটি আমরা এখন ডিসাইডেড করতে পারলাম সেটি হচ্ছে যে গাছটি যখন লাগানো হয়েছে তখন কিন্তু মাটি সমতল অবস্থায় যতটুকু থাকার দরকার ছিল গোড়াটা, তার থেকে কিন্তু মাটির গভীরে চলে গেছে। তো ফলশ্রুতিতে এখানে পানি জমেছে, আর এই পানি জমার কারণে কিন্তু এই পানামা রোগটি দেখা দিয়েছে। কৃষক ভাইরা, যদি বিষয়টিকে আর একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আসলে এই গাছটি মরার প্রধান কারণ কি। এখানে গাছটি যেভাবে লাগানো ছিল সেটি হচ্ছে যে প্রায় গোড়া থেকে কিন্তু প্রায় 2 থেকে 3 ইঞ্চি গভীরতায় কিন্তু লাগানো হয়েছিল। আর এখানে কিন্তু বর্ষা মৌসুম চলতেছে কারণে কিন্তু এই গাছটি পচে গেছে, অর্থাৎ পানামা যেটি আমরা বলে থাকি ক্যান্সার বা কলা গাছের ক্যান্সার আমরা বলে থাকি, এটি কিন্তু এখানে সংক্রমিত হয়েছে এবং গাছটি কিন্তু মরে গেছে। এর গোড়াটা কিন্তু এরকম থাকার কথা ছিল যে ভূমি থেকে একটু উঁচু থাকবে গাছের গোড়াটা, তাহলে কিন্তু কোনো প্রকার পানি জমতে পারবে না গোড়াতে। তো এই কারণে কিন্তু গাছের গোড়াটা মাটির বেশি গভীরে যাওয়ার কারণে কিন্তু এই পানামা রোগটি ধরেছে এবং গাছ কিন্তু পুরোপুরি মরে গেছে। গাছটি লাগানোর সময় খেয়াল রাখতে হবে গাছের গোড়াটা যেন উঁচু থাকে। কৃষক ভাইরা, যে বিষয়টি খেয়াল করলাম সেটি হচ্ছে এই পানামা রোগ। আর এই পানামা রোগের বিষয়ে আর একটু কিন্তু বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছে স্কয়ার কোম্পানির ভাই আল হাদি ভাই।
এই বাগানে যে পানামা রোগগুলো দেখা গেছে, এই পানামা রোগের সম্পর্কে অবশ্য আপনারা জানতে চাচ্ছেন যে এখানে আসলে কি ট্রিটমেন্টটা দেওয়া উচিত বা দেওয়া যায়। এখানে তেমন কোনো ট্রিটমেন্ট নাই। সর্বোচ্চ ট্রিটমেন্ট হলো যে এইখানে বাগানে যেই গাছগুলোতে পানামা রোগ আক্রান্ত হয়েছে সেই গাছগুলো অবশ্যই এখান থেকে উঠায় ফেলতে হবে এবং গাছগুলো এই জমির আশেপাশে রাখা যাবে না। যতদূর সম্ভব জমি থেকে অনেক দূরে নিয়ে যায়, হয় পুঁতে ফেলতে হবে, না হলে কোথাও ফালাই দিতে হবে, হ্যাঁ, যাতে এই রোগগুলো আর বাগানে আর না ছড়াইতে পারে।
কৃষক ভাইরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরো একটি রোগে আক্রান্ত, যেটা হচ্ছে সিকাটোকা বলে থাকি আমরা। তো এই রোগটি কিন্তু দেখা দিয়েছে। তো বিশেষ করে আপনারা যখন গাছের চারা লাগাবেন তখন কিন্তু অবশ্যই জমিতে প্রয়োজনীয় পরিমাণ যে সকল পুষ্টি উপাদান সমৃদ্ধ যে সকল পটাশ রয়েছে, বিশেষ করে অনুখাদ্য বোরন রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা জমিতে প্রয়োগ করতে পারেন। এবং পরবর্তী সময়ে যখন আপনার গাছগুলো বড় হয়ে যাবে অবশ্যই রেগুলারলি যে সকল সিকাটোকা রোগের জন্য অনুমোদিত ছত্রাকনাশক রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর তো কৃষক ভাইরা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে কলার বাগানে এই সিকাটোকা রোগটা কেন দেখা দেয়। তো এই বিষয়ে এর সলিউশন বিষয়ে একটু বিস্তারিত কথা বলবেন আল হাদি ভাই।
মোস্তাফিজুর ভাই যেরকম বললেন আপনাদেরকে, যে আসলে আমি কিছু কথা বলে রাখতে চাই যে সিগাটোকা জিনিসটা আসলে কি, হ্যাঁ, আসলে এটা আপনারা কিভাবে চিনবেন। যখন দেখবেন যে গাছের পাতাগুলো এরকম পুড়ে পুড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে এটা হচ্ছে সিগাটোকা রোগ। হ্যাঁ, এই রোগের জন্য আমাদের স্কয়ার কোম্পানি রয়েছে পোটেন্ট। হ্যাঁ, যদি এটি কলার বাগানে ব্যাপক হারে দেখা দেয় সেক্ষেত্রে আপনার পোটেন্টের সাথে গোল্ডাজিমটা ব্যবহার করতে পারেন। আর গোল্ডাজিমটা হলো আমাদের কার্বনডাজিম, তরল কার্বনডাজিম। এটা আপনার হচ্ছে যেহেতু ভিজা পচা, এটা কলার গাছে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে কলার গাছের অন্যান্য পচনের জন্য যেটা আপনার ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে এটা ভিজা পচা রোগ। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা সবসময় যেটা চেষ্টা করবেন যে গোল্ডাজিমটা ব্যবহার করার জন্য। এর কারণ হলো বাংলাদেশে যত ধরনের ভিজা পচা রোগ আছে তার জন্য গোল্ডাজিমটা সর্বোচ্চ। এখন আপনারা চেষ্টা করবেন যে যদি আক্রমণটা বেশি হয় সেক্ষেত্রে পোটেন্টের সাথে গোল্ডাজিমটা ব্যবহার করার জন্য।
তো কৃষক ভাইরা, এখন যে সমস্যাটি দেখতে পাচ্ছেন কলা গাছের, এটি হচ্ছে আসলে গুচ্ছমাথা রোগ। এটি কিন্তু সচরাচর জমিতে লক্ষ্য করা যায় না, বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু গুচ্ছমাথা হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের করণীয় হবে যে সকল গাছে গুচ্ছমাথা রোগ দেখা দিবে সেই গাছগুলো জমি থেকে অপসারণ করবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে গুচ্ছমাথা রোগ থেকে মুক্ত থাকবে। তো কৃষক ভাইরা, আজকে কিন্তু আমাদের এখানে আমার সঙ্গে মমিনুর রহমান এবং আল হাদি ভাই এসেছিলেন। আমরা কিন্তু ক্ষেত্রে ঘুরে দেখলাম এবং ক্ষেতের যে সকল সিকাটোকা রোগ বলেন, পানামা রোগ বলেন, এই রোগগুলো সম্পর্কে কিন্তু আমরা দেখলাম আসলে কি কারণে হয়ে থাকে রোগগুলো এবং এর সমাধান কি হতে পারে, আশা করি বুঝতে পেরেছেন। তো কৃষক ভাইরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে ব্যাপক সংখ্যক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে যে কোনো কৃষি তথ্যমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।